রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী গৌরাঙ্গ কুইলার ভাবনায় এবারের থিম চলো ফিরি। শিল্পীর ভাবনার স্রোত যেন আপনাকে পৌঁছে দেবে অঘোরীদের ডেরায়। মণ্ডপের একদিকে অধিষ্ঠান করে রয়েছেন দেবাদিদেব মহাদেব, আর তার ঠিক পাশেই রয়েছে একটি মন্দির, আর তার মধ্যে বিরাজমান দেবী দশভুজা। মণ্ডপ জুড়ে খোদাই করা রয়েছে দেবানগরীর লিপি। দক্ষিণ কলকাতার এই মণ্ডপে পা রাখলে অন্যরকম এক অনুভূতির সাক্ষী থাকবেন, সেটা তো বলাই যায়। R Plus News পরিবারের তরফে ত্রিধারা সম্মেলনীর হাতে তুলে দেওয়া হলো R Plus News শারদ অঞ্জলির সেরা সম্মান 2025।
দুর্গোৎসব মানেই প্রত্যেকটা ক্লাব তাদের মতো করে উৎসবের অঙ্গনকে সাজিয়ে তোলেন শারদ ভাবনায়। আমরা রয়েছি ত্রিধারা সম্মিলনীতে, একেবারে ত্রিধারা সম্মেলনীর ছবিটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আর নান্দনিকতায় ভরা পরিবেশ, শিল্পী গৌরাঙ্গ কুইল্লা তার তুলির টানে মণ্ডপের আঙ্গিক সেজে উঠেছে এবং ইলোরা সহ বিভিন্ন সভ্যতার কথা, স্থাপত্যের কথা এবার এই চলো ফিরির মাধ্যমে ত্রিধারা সম্মেলনী তুলে ধরেছে তাদের মণ্ডপে। শিল্পী গৌরাঙ্গ কুইল্লা নিখুঁত শিল্প নৈপুণ্যের একটা ছাপ রেখেছেন মণ্ডপের ছত্রে ছত্রে। আমরা একটুখানি মাতৃমূর্তিতে দর্শন করব, সেখানেও একটা সভ্যতার কথা, স্থাপত্যের কথা একটা জায়গা পেয়েছে এই ত্রিধারাতে। এবং আমরা দেখতে পাচ্ছি পুজোর অঙ্গনকে সেইভাবে সাজানো হয়েছে এবং একটা অনিন্দ্য সুন্দর পরিবেশে এবারের এই ত্রিধারা সম্মেলনীর যে মণ্ডপসজ্জা, সেই মণ্ডপসজ্জা কিন্তু গড়ে উঠেছে। আমরা কথা বলবো অবশ্যই, এবং ত্রিধারার এই যে শারদ ভাবনা চলো ফিরি, সেটাকে তো সম্মান জানাতেই হয়। R Plus News শারদ অঞ্জলি সম্মান 2025 জিতে নিচ্ছে ত্রিধারা সম্মেলনী। আমরা ত্রিধারা সম্মেলনীর হাতে সেই পুরস্কার এই মুহূর্তে তুলে দিচ্ছি এবং অবশ্যই তাদের প্রতিক্রিয়াও আমরা নেব, তাদের কি প্রতিক্রিয়া রয়েছে, কেমন তাদের লাগছে এই R Plus নিউজের শারদ অঞ্জলি সম্মান জিতে।
আর প্লাসকে সকল দর্শনার্থীদেরকে জানাই ধন্যবাদ কি আমাদেরকে আপনারা এইভাবে চুনে সিলেক্ট করেছেন। এইভাবে আমাদের ভাবনা চিন্তা ছিল চলো ফিরি। চলো ফিরি means let's return to the roots. যখন ফার্স্ট হিউম্যান সিভিলাইজেশন হয়েছিল, কিভাবে ওরা মাউন্টেনে থেকে কার্ভিং করে ডিফারেন্ট শ্লোকাস, মন্ত্রাস কার্ভিং করতো আমাদের মাউন্ট অ্যান্ড আর্ট কেভে, ওই মাধ্যমটা আমরা দেখানো চেয়েছি। আর এইবার আমাদের এই পূজা মণ্ডপে আপনি দেখতে পারবেন 30টা অঘোরী যে বানারস দিয়ে আসবেন, এইখানে লাইভ শিব তাণ্ডব এখানে পারফর্ম করবেন। আপনি দেখতে পারবেন শিবের একটা মূর্তি এইখানে আছে, এইখানে শিবকে একটা শান্ত রূপে দেখিয়েছে, but Shiv is as the creator, Shiv is also the destroyer. তো এইখানে আমি শিবের দুটো রূপ দেখাবো, একটা শান্ত রূপে আছে যে very close to the nature, আর যখনই শিব থাকে ওইখানে একটা মা গঙ্গার স্রোত থাকে, তো আমাদের পূজা মণ্ডপে ওটাও আপনি দেখতে পারবেন। আর শিবের সব থেকে ভালো লাগার জিনিস আছে নন্দী, তো আমাদের গেটে আপনি নন্দী গেটও দেখবেন এন্ট্রিতে। আর আমাদের মায়ের চামুন্ডা রূপ, মা is the creation of the world, মা is the real শক্তি। তো ওই সময় কিভাবে মা কালীকে চামুন্ডা রূপে পূজন করা যেত ওটাও আমরা দেখিয়েছি, মায়ের কাল ভৈরব রূপকে আমরা দেখিয়েছি। তো আপনারা আসুন, 26 তারিখ দিয়ে আপনি দেখতে পারবেন এখানে লাইভ পারফরমেন্স শিব তাণ্ডব। আমরা অনেক ধন্যবাদ যে Rplus এসেছে, আর ভারতবর্ষ প্লাস ওয়ার্ল্ড দিয়ে অনেক লোক এসেছিল, ওয়ার্ল্ডের কোনা কোনা দিয়ে 18 to 22 আমাদের মাস আর্টের মধ্যে অনেক ফরেনার ডিগনিটারিজরাও এসেছে। আমাদের পুজো মণ্ডপে আসুক, এইটাই আমাদের বলা আছে।
আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ প্রডিউসার সুজয় দা। আমরা প্রত্যেকটা মণ্ডপে যাচ্ছি, শ্রেষ্ঠত্বের শিরোপা দিচ্ছি, বেছে নিচ্ছি কোন কোন পুজোগুলো সেরা তকমা পাচ্ছে। সুজয়দা, এই যে কাজ, এই যে ত্রিধারার কাজ, কেমন লাগছে?
হ্যাঁ, গৌরাঙ্গ কুইল্লা তিনি বরাবরই একটা প্যাটার্নের কাজ করেন। এখানে আমরা যে কাজটা দেখলাম সেটা মূলত এই যে কথাটা বলা হচ্ছিল যে পুরনোর দিকে যাওয়া। আসলে আমাদের এই সিভিলাইজেশন বা এই সভ্যতার পেছনে যে সংস্কৃতিটা জড়িয়ে আছে, এই সংস্কৃতি এবং সভ্যতা এটা কিন্তু একে অপরের হাত ধরেই চলে। ফলে আমরা যদি পুরনোর দিকে একটু চাই তাহলে পরে দেখব যে সেখানে আমাদের গুহাচিত্র থেকে শুরু করে যে সমস্ত ভাস্কর্য, আমরা যদি অজন্তা, ইলোরা এই সমস্ত জায়গায় একটু ফিরে তাকাই তাহলে সেই ইলোরার যে ভাস্কর্য সেইটাকে মাথায় রেখে এখানে গৌরাঙ্গবাবু একটা কাজ নির্মাণ করার চেষ্টা করেছেন যে ইলোরাতে কিভাবে হয়েছে, মানে জেনারেশন ওয়াইজ জেনারেশন প্রায় 900 বছর ধরে ইলোরা কাজ হয়েছে। ফলে যে 900 বছর ধরে ইউনিভার্সিটির মতন একটা স্থাপত্য কাজকে চালিয়ে যাওয়া, সেখানে জেনারেশন বাই জেনারেশন কিন্তু সেই জ্ঞানটা ট্রান্সফার হচ্ছিল। তো এইখানেও অনেকটা সেই রকম আদল আমরা দেখতে পাচ্ছি। Thank you ত্রিধারাকে এইরকম একটা বিষয় ভাবনা নিয়ে কাজ করার জন্য।
একেবারে ত্রিধারা জিতে নিল R Plus News শারদাঞ্জলি সম্মান 2025। শহরের আর কোন কোন পুজো পেল শ্রেষ্ঠত্বের শিরোপা জানতে চোখ রাখতে হবে Rplus নিউজের পর্দায়। ক্যামেরায় সুদীপের সঙ্গে সুচারু, R Plus News, কলকাতা।